প্রতিদিন তোমরা আমাকে দেখো হচ্ছে হোয়াইট বোর্ড আর মার্কার নিয়ে, আর আজকে দেখছো আলু পটল নিয়ে। তোমরা হয়তো একটু অবাকই হচ্ছে আমি আলু পটল নিয়ে কেন এসেছি। আজকে এই আলু পটল নিয়ে তোমাদের একটা মজার পরীক্ষা দেখাবো, যার মাধ্যমে আমরা জীবনের একটা বড় শিক্ষা পেতে পারি। চলো বোঝাই আগে প্রথমে এই আলু পটলগুলোকে আমি কী অর্থে নিয়েছি। এই যে পটলটা দেখছো, এই পটলটা হচ্ছে তোমার ক্ষমতা, আর এই পাইপটা হচ্ছে তোমার জীবন, আর এই আলুটা হচ্ছে তোমার জীবনের সাফল্য। আর এই সব কটাকে একটা সূত্রে গেঁথে রেখেছে কে? সেটা হচ্ছে তোমার ভাগ্য। তাহলে আমি যদি এখন তোমাকে বলি যে তোমার এই ক্ষমতার সাহায্যে এই আলুটাকে এর কাছে আনো, পাইপের কাছে, অর্থাৎ তোমার জীবনের সাফল্যকে নিয়ে এসো। তুমি দেখো তো নাড়িয়ে চাড়িয়ে কোনোভাবে হয় কি না। আমি তিন চারভাবে দেখে একটু চেষ্টা করে, হচ্ছে না। অনেকে বলবে যে স্যার এই সুতোটা ধরে টেনে তুলে দিই না, এই সুতোয় তুমি হাত কখনো দিতে পারবে না, কারণ সুতোটা হচ্ছে তোমার ভাগ্য, যার ওপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই। তোমার নিয়ন্ত্রণ আছে হচ্ছে শুধু এই পাইপটুকুর ওপর, কার ওপরে? তোমার নিজের জীবনের ওপরে। তাহলে তোমার নিজের জীবনে কি করলে এই পটলের মাধ্যমে আলুটাকে পাইপের কাছে আনতে পারবে না? সোজা কথায় তোমার জীবনে তোমার কিসের মাধ্যমে সাফল্য জীবনে আসতে পারে। চলো আমি সাফল্যকে একটু জীবনের কাছাকাছি আনার চেষ্টা করি, চেষ্টাটা শুরু করি। সেটা কি? সেটা হচ্ছে চেষ্টা। চেষ্টাই পারে আমাদের জীবনে সাফল্য আনতে। সেই চেষ্টাটা এখানে আমি করি, হ্যাঁ, দেখি জীবনে সাফল্য আসে কিনা। দেখো, যখন একটু একটু করে চেষ্টা করছি তখন সাফল্য আমার জীবনের কাছাকাছি আসছে। আর একটু চেষ্টা বাড়ালাম, এই দেখো চেষ্টাকে যেই আমি সর্বোচ্চ জায়গায় নিয়ে গেলাম, আমার জীবনে কিন্তু সাফল্য এসে গেছে। এই পড়ে গেছে, আবার একটু চেষ্টা করতে হবে। অনেক সময় কিন্তু আবার সাফল্য দূরেও সরে যায়, তখন আবার একবার চেষ্টা শুরু করতে, এই দেখো চেষ্টা করতেই সাফল্য চলে এলো আমার জীবনে। আর এই সুতোটার ভূমিকা কি জানো? যদি এই সুতোটা এই পুরো চেষ্টা করার কারণে কখনো ছিঁড়ে যায়, তাহলে কোনোদিনই সাফল্য তোমার জীবনে আসবে না। অর্থাৎ ভাগ্য সহায় না থাকলে তুমি যত চেষ্টাই করো জীবনে সাফল্য আসবে না। আর চেষ্টা যদি না করো তাহলে ভাগ্য যতই তোমার সাথ দিক না কেন তোমার জীবনে সাফল্য আসবে না। সুতরাং ক্ষমতার থেকেও জীবনের সাফল্যের জন্য কী দরকার, তাহলে তোমার চেষ্টা। আশা করি এই সহজ পরীক্ষার মাধ্যমে তোমরা এটা বুঝতে পেরেছো। যদি এর পেছনের ফিজিক্সটা কেউ জানতে চাও তাহলে এই ভিডিওতে কমেন্ট করো, আমি পরের ভিডিওতে এর পেছনের ফিজিক্সটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। আর এই ধরনের ছোটোখাটো ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদেরকে এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।